সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই তোমরা সুযোগ পাইবা, টাইম পাইবারে মুমিন, আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ তাআলার জিকিরের ভিতরে এত মজা, আল্লাহ তাআলার জিকিরের ভিতরে এত মজার মায়া, আমার আল্লাহ তাআলার নিরানব্বইটা নামের ভিতরে এত মজা। এই আমার আল্লাহর নাম সামিউল বাসির, আমার আল্লাহর নাম গফুরুর রহিম। এই দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ তাআলার মায়া, আমার আল্লাহ তাআলার মহাব্বত, আমার আল্লাহ তাআলার ভালোবাসা যদি তোমার ভিতরে না থাকে, তোমার চলার কোনো ক্ষমতা নাই। সকল ক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তার বান্দাকে যদি বেশি ভালোবাসে, তাহলে আল্লাহ তার উপরে মুসিবতও বেশি দেয়। কিসের জন্য? পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা তাকে মুসিবত দেয় কিসের জন্য? পরীক্ষার জন্য। আমি আমার বান্দাকে একটু পরীক্ষা করে দেখি সে মুসিবতের হালতে আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখে কিনা। এই জন্য প্রত্যেকটা বালা মুসিবতের সময় আল্লাহকে স্মরণ করা। ভাই দোস্ত, এই জন্য সময় থাকতে এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গিয়েছেন সেইগুলোকে ফলো করতে হবে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের নেক আমল করার তৌফিক।